তোমাদের সাথে শেয়ার করব একদম আমার মায়ের একটা রেসিপি। মানে কিছুই যে বাঙালিরা ফালায় না সেটারই একটা প্রমাণ আজকে তোমরা দেখবা। তো হেই আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো এখানে দেখতে পাচ্ছ কাঁচা কলার ছিলকা বা ছাল কি বলে আমি জানি না, I don't know, এটা আমি ছিলকাই বলি যেহেতু আমাদের এলাকায় ছিলকা বলে। তো সেটা দিয়ে আজকে একটা মজার ভর্তা করা হবে, ভর্তা ভাজি আর কি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভর্তা ভাজির জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই ছিলকাগুলোকে ভালো করে সিদ্ধ করতে হবে। যদি ব্লেন্ডারে তোমরা পেস্ট করো তাহলে ভালো করে সিদ্ধ করার দরকার না, যেহেতু এটা ভাজিই হবে। আর যদি পাটাতে তোমরা করো তাহলে ছোট ছোট পিস করে একটু ভালো করে সিদ্ধ করে নিও। তো এখন আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি পানিতে, এখন এটা সিদ্ধ হতে থাকুক আর আমি বাকি কাজগুলো সেরে নিই। তো এখানে অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, তো আর একটু সিদ্ধ হয়ে আসলে তারপর আমি পানিটাকে ঝরিয়ে নেব, ঝরিয়ে তারপরে ব্লেন্ড করে নেব। তো এই রেসিপিটা একদম আমার আম্মা ছোটোকাল থেকেই করতো, আর এটা খেতে এত বেশি মজা, মানে এটা খাওয়ার সময় মনে হয় যে এটা যে কলার কাঁচা কলার ছিলকা একদম বোঝা যায় না, এত মজা লাগে। আর এই খাবারটা কিন্তু অনেক হেলদি একটা খাবার, আর এটা যেমন খেতে মজা তেমন শরীরের জন্য কিন্তু অনেক পুষ্টিকর, যার কারণে এটা আমাদের বাসায় যদি কাঁচা কলা রান্না করা হয় তাহলে এই ছিলকাটা দিয়ে এই ভর্তা ভাজিটাও করা হয়। গরম গরম ভাত দিয়ে যদি খাও তোমরা বুঝবা এটার কি পরিমাণ টেস্ট। তো এখানে কিন্তু হয়ে গিয়েছে, এখন পানিটাকে আমি ঝরিয়ে নেব একটা ছাঁকনিতে। তো এটা রান্নাও কিন্তু অনেক ইজি, রান্নাটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ঝরিয়ে নিয়েছি পানিটা। আমরা যত পরিমাণ সবজি খাই, মানে যত পরিমাণ সবজি আছে সবগুলার কিন্তু উপরে আবরণটাতে বেশি পুষ্টিগুণ থাকে, কিন্তু আমরা কি করে উপরে আবরণটা ফেলে দিয়েই সবজিটা খাই সবাই। কিন্তু যদি তোমরা কিছু মানে রেসিপি জানা থাকে তাহলে উপরে আবরণটা বা ছিলকাগুলো দিয়েও কিন্তু অনেক মজার রেসিপি বানানো যায়। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, অনেক সুন্দর একটা পেস্ট হয়েছে। তো এটা পাটাতে বাটলেও এরকমই হবে, কারণ সিদ্ধ হয়ে যাওয়ার পর আর আশ্বাস থাকে না। তো এখন আমি বাকি প্রসেসে যাচ্ছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি করে পেঁয়াজ দিতে পারো, তো আমি অল্প করে দিয়েছি যেহেতু অল্প হয়েছে। আর এখানে কাঁচামরিচ আছে, আর এখানে হচ্ছে বিলিতি ধনিয়া পাতা। তো সবকিছু কেটে কুটে এখন রান্না করব। তোমরা চাইলে রসুন কুচিও করে দিতে পারো, তো আমি আর রসুন কুচি করি নাই। তো এখন আমি রান্নার প্রসেসে চলে যাচ্ছি। তো প্রথমে আমি প্যানে তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা হলেই বাকি মশলাগুলো দিয়ে দিব। বাকি মশলা বেসিক যা মশলা আর কি থাকে, হলুদ, মরিচ, ধনিয়া, চাইলে একটু জিরাও দিতে পারো, একটু জিরা দেওয়া লাগে, একটু দিলে সুন্দর একটা স্মেল হয় ভাজা জিরা যেটা। তার একটু তেল দিয়ে এখন আমি সবগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আদা রসুনও দিয়েছি, পেস্ট দিয়েছি আর কি। তো এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে সবগুলোকে ভালো করে একটু কষাবো, কষিয়ে তারপরে হচ্ছে পেস্টটা দিয়ে দিব। তো এই পর্যায়ে কিন্তু আমি পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজি করলেই কিন্তু হয়ে যাবে এই সুন্দর ভর্তা ভাজিটা। তোমরা যারা ট্রাই করো নাই বাসায় তারা আমি রিকমেন্ড করব অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো এটা কত বেশি মজা হয়। আর যেহেতু এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি হেলদি, এটা খাওয়া অবশ্যই উচিত। এখানে আমি কয়েকটা তেজপাতাও দিয়েছি। মাংসের মশলা মানে যেটা থাকে গোটা মশলা, ওই গোটা মশলাগুলো দিলে ভালো হয়, সুন্দর স্মেল হয় আর কি। তো এখন আমি হচ্ছে বিলেতি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আমাদের দেশি ধনিয়া পাতাটা দিলেও সুন্দর স্মেল হবে। তো এটা তো যেহেতু ছিল না, তো এখন আমি বিলেতি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো রান্নাটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, কেননা রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এটাতে কিন্তু তোমরা দাঁড়িয়ে থেকে বারবার একটু নেড়ে চেড়ে দিও, নয়তো নিচে দিয়ে লেগে যাবে আর দেখা যাবে যে একটু পুড়ে পুড়ে যাবে, তখন আর মজা লাগবে না। তোমরা অনেকেই হয়তো এই ভর্তা ভাজিটা মিষ্টি কুমড়া ছিলকা দিয়ে খেয়েছো, এটা আমরাও খেয়েছি, কিন্তু কলা ছিলকা দিয়ে যারা খাও নাই তারা এইভাবে ট্রাই করো। তো দেখতে পাচ্ছ আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, ভর্তা ভাজিটা। এটার ভর্তা ভাজি বলা যাবে কিনা আমি জানি না, এটাতে কিন্তু অন্য কোনো কিছু ইউজ করা হয় না, জাস্ট পেস্টটা ইউজ করা হয়েছে। তো এখানে আমি গরম গরম ভাত ছিল, তো ভাত নিয়ে বসে গিয়েছি। এইসব রেসিপি বাসায় হলে কি আর বসে থাকা যায়, তো আমি সাথে সাথে বসে গিয়েছি। আর এটা এত মজা, এটা আমরা ছোটোকাল থেকে খাই, এটা আমার আম্মার রেসিপি, প্রায় আমার আম্মা বাসায় এটা করে, তো এটা খাওয়া হয় আমাদের রেগুলারই। বাসায় কাঁচা কলা আনলে এটা আমাদের খাওয়া হয়। তো আমি গরম ভাত দিয়ে খেয়ে নিচ্ছি, এটা এত পরিমাণ মজা হয়েছিল কি বলবো তোমাদের। তোমরা যদি বাসায় খাও তোমরাও এটা প্রেমে পড়ে যাবা। তো আজকে আমাদের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাইও। তোমাদের যদি ভালো লাগে আমারও অনেক বেশি ভালো লাগবে। তো আমি চেষ্টা করি আমার রেগুলার লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করা, তাই ছোটোখাটো সব কিছুই শেয়ার করি। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।